এ বাবু, এনে আসে যে বিলের মতো বসে আছো, কথা কবা না?
আমি এই গ্রামের একটা মকলেস চৌকিদার। আমি এই গ্রামে থাকতেই আমার গ্রামের তো হচ্ছে মানুষের ধান মান চুরি হয়ে যায়, মানুষের গম টম চুরি হয়ে যায়। আজকে দেখি কিডা চুরি করে, আজকে আমি তাই দেখবো। আজকে আমি এই যে হেনে আসে বসলাম, দেখি কিডা চুরি করতে আসে।
শালার ছাগল, তুই বাড়ি দিতে ব্যা ব্যা করো, মাথা চুল পর্যন্ত খাই ফেলতে যাও। আজকে যে ধান খাও, আজকে গ্রামের লোকজনও নেই, আবার সেই মকলেস চৌকিদারও নেই। খাও, কত বড় খাও।
এই তো, এই কাজ হয়েছে, এই পাটি এখন পাওয়া গেছে। দাঁড়া। আরে, এ ছাগল কার? আরে, এ ধানের বুই কার?
কার?
আমি তো ওইটাই করছি, এ ছাগল কার?
ছাগল আমার।
এই শালা, এই, এ ছাগল তোর, আর দে ভুই কার? এ কথা কবে কিডা?
ভুই আমার না, ভুই তো মানসির।
তাহলে দে ছাগল দে, এ ছাগল তোর না, এ ভুইও তোর না। আর তুই বরং সে পরের ভুইতে তোর নিজের ছাগল সে খাওয়াচ্ছিস। এ ছাগল আমি নিয়ে গেলাম, তুই কালকে ওই খোরেতে ছাড়া নিয়ে আসিস।
দাঁড়ান, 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 দাঁড়ান। ওই খোরে গেলি তো 100 টাকা লাগবে, তাও ভাগ হবে না। আমি 20 টাকা দিচ্ছি, ছাগলটা ছাড়িয়ে দিয়ে যা।
এই, তুই মোকলেস চৌকিদারে কিনতে আইছিস, টাকা দে, ঘুষ দে, তুই মোকলেস চৌকিদারে কিনতে আইছিস? আমি কিন্তু এই ঘুষ দিতে আইছিস, আমি কিন্তু এটা আরো বেশি নিতে পারতাম। তারপরেও তুই ঘুষ দিতে আইছিস, আমি তোর অসম্মান করব না, আমি তোর ঘুষ নিচ্ছি, দে টাকা দে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ কি সম্মান করলো না ঘুষ নিল, বুঝলাম না।
তাহলে যা, এই টাকা নিছি, এ কারো কাছে কবি না কিন্তু, হ্যাঁ? যা। এক প্যাকেট আজিজ বিড়ির টাকা তো হইলো।
আরে, কালকে তো আমার ওই তাস মাস খেলে লস টস হয়েছে। আজকে আবার ফসফসে যাচ্ছে হবে।
হ্যাঁ, সকাল কালকে আমার লাভ হয়েছে না।
আমার কটা ধান কাটিয়ে, হ্যাঁ, কালকে আমার আজকে করে ধান কাটিয়ে তাতে যাচ্ছে হবে।
তে কাট, তাড়াতাড়ি কাট। সময় নেই, বিকেলে যাই বসতে হবে আজকে।
আরে, আরে, আর একখান পাটি পেয়ে গেছি, যে শাইনির বুটি সোনায় ধান কাটতেছে।
ধর, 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 ধর। ধর, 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 তাড়াতাড়ি ধর।
ধইরাই তো আছি।
মোকলেস ভাই, আপনি আমার কলার ধরেছেন কা?
এ ধান কাটতেছো কার ভুঁই মনে করিয়ে? তোমার যে কলার ধরবো না, এ শাইনির বুঝি সোনায় ধান কাটতেছে।
এ শালা, তুই যে কইয়ে নিয়ে আলি যে তোর ভুঁইতে ধান কাটতে হবে, বিকেলে যাই মুনাজাতে বসবি, তে তুই মকলাস আমার কলার ধরতেছে কা? এ তোর বই আর শালা, তোর বাপের বই, তুই ধান কাটতে বইছিস, আমার ডাইনি আলি যে তোর বই।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
না বন্ধু, ওইটা না, কালকে যে তাস খেলে টাকা সব ফুরিয়ে গেছে, সেজন্য আজকে মানুষের ধান কেটে করে ধান টান বেচে টাকা নিয়ে তাস আবার যাবো তাস খেলতে।
এ শালা, এ কি তোর বাপের বই নাহি? তুই যে কয়ে নিয়ে আলি যে তোর বইতে ধান কাটিয়ে হচ্ছে আমরা হনে যাবো, এখন তুই পরের বইতে ধান কাটিস, ওইদের আমার কলার ধরে রয়েছে, এ তোর বাপের বই এ শালা। ভাই আপনি তো সব শুনেছেন, ও আমার কল ডাইনি আছে, আমি কল এই সব চুরি চারটা আমি কাজ করি না, ওই শালার ধরেন আমার ছাড়েন ভাই।
আমি অত কিছু বুঝি নে, তোমরা দুইজন এখানে ধরা খাইছো, তোমরা দুইজনে নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে যাওয়া হবে, যে চেয়ারম্যান যে রায় দিবি। চলো এ শালাই ভাই।
ওই শালা তুদলি বেড়াবিন না একটা নিয়ে এসে কি একটা কেসালে ফেলা দিছে। ভাই একটু দাঁড়ান, আমি পরিবেশ করতেছি ভাই। শালা তুই কোনো কাজে আমার আবার টাই দে। আল্লাহ
চল।
খুশি ভাই, আমি তো এর সাথে জড়িত না, ওই শালার জন্যই মান সম্মান সব। ভাই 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 শালা তুই মরে
বারবার আমি খালি দুর্নীতির কাছে হেরে যাই, এই দুটা শর্মত ধরি ওই টাকা পয়সা দিলে লোক শোনাতে পারি না, নিয়ে যাই।
দেখ কয়টা হাত আছে।
দেহছো কাজটুক করছে কি দেহছো, ওনাদের আমার টাকা ঘুষ দিয়ে পাতা বুদ্ধি পকেটের মধ্যে ভরে দিয়ে গেল, আমি দেখেও নিলাম না। আর আমি যে এই কথা চেয়ারম্যানের কাছে যদি কই যে ওরা আমার টাকা দিয়ে গেছে ঘুষ নিছি, তো সালিশ আমারে আগে করবি নি, ওনা মানুষের কাছে কত পারবো না।
ধান কয়টা পোজ দিতে হবি, পাইয়ে তো ইয়ে গেল। ও সওয়ালদার কলাম যে ধান কয়টা কাটিয়ে আয়, ও নিজের নাটি নিজেরই মারা লাগবেন, যাই ওই বুইটা আগে কাটিয়ে আসি।
ওই যে আর একজন আইছে।
সওয়ালদার করলাম যে ধান পাইয়ে কি হয়েছে, এতদিন আমার ধান কেটে দানা দেওয়ার মতো যাবি যা। এ বাবু, এনে আসে যে বিলের মতো বসে আছো, কথা কবা না?
তোমার সাথে কথা কজনই তো এনে আসে বসে রয়েছি।
কথা বাপু কবা কইয়ে নে, সন্ধ্যের সময় আমার বাড়ির পর যাইয়ে নে, দুজন পার্টি পার্টি বসে কথা কব না।
আ বাবু, তুমি যে ধান কাটতেছো, এ ধানের বই কার?
কে বুই তো আমার।
তাহলে কাগজপাতি বের করো।
কোন যুগ জামানায় এলাম, এই ধান কাটতে আসি তো আমার কাগজপাতি দেখাতে হবে। কে বাপু, আমি কে জায়গা R15 গাড়ি চালাতে আইছি যে তোমার কাগজপাতি দেখাই আমার এই রোডে গাড়ি চালাতে হবে?
বাবু, এই গাড়ির কাগজপাতি না, এই জমিটা তোমার, সে প্রমাণটা দেখাও, সে কাগজপাতি আমার দেখাও।
কাগজপাতি তো আমার রয়েছে বাড়ি বাক্সের ভিতরে, এখানে কাটতে আছি ধান। তোমার যদি এত ইচ্ছা হয় তুমি সন্ধ্যের সময় চার দোকানে তো বসো, ওই জায়গা যাই এনে তোমার কাগজপাতি আমি দেখাবো না।
মেলা চেষ্টাই করলাম এনতে কিছু খাওয়ার জন্য, তা হইলো না।